বললেন কি বাবু, ওরা লজ্জা পাচ্ছে।
সিআরআই বোঝা যাচ্ছে লজ্জা।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি ডেপুলিয়া বাজারে। আর এই বাজারটা ছোট সুন্দর একটা বাজার। এই পাশটা একটু দেখান, এই চারিপাশ দিয়ে মাছ কাঁচামাল সবকিছুই আছে। আর আমাদের পাশে এক ছোট ভাই ব্যবসা করতেছে। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ হুসাইন মোল্লা।
এই দোকানটা কি তোমার?
জি।
কতদিন ধরে করতেছো?
ওই 2 মাস।
ফ্যামিলিতে কে কে আছে?
আমি, আম্মু, বাবা, ভাই বোন।
এই সিঙ্গারা কত করে পিস আর এই চপ কত করে পিস?
5 টাকা পিস।
আর এইগুলো কত করে পিস?
5 টাকা।
আচ্ছা তুমি গোনো গোনো কত পিস আছে গোনো। নতুন ব্যবসায়িক, যার জন্য সে গুনে বলতে সাহস পাচ্ছে না, তাই তো? সিঙ্গারার দোকানদার। মোট গুনে ফেলো কয় পিস আছে, সব গুনে ফেলাও। তোমার নাম কি? কি নাম?
নাম কও।
কি হয় তোমার? কি হয়? কথা বলতে পারে না। মোট 50 পিস। আচ্ছা এই জায়গা যারা আছে সবাই দিয়ে দাও, দাও কাকা নেন, এ ভাই নেন, ওর বেচা কেনা করাই দিচ্ছি, তাছাড়া আর কিছু না। নেন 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 কাকা, নেন নেন নেন, আনতে নেন, সবাই নেন, সবাই নেন, আপনারা সবাই নেন, সবাই 2 পিস করে দাও। মনে নাও, মনে নাও, এই জায়গাতে নাও, নাও এই জায়গা থেকে নাও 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 দাও। ওই যে কাকারা বসে রয়েছে, কাকাকে দেন। তোমার তো 50 পিস আছে তাই না? সব 5 টাকা করে। আচ্ছা ঠিক আছে, তুমি সবাই দিয়ে দাও। ভাই আসেন, নেন, ভাই নেন, দিয়ে আসো যাও। আমরা এখন আছি ডেপুলিয়া বাজারে। আর আজকে কি এখানে আটের বার নাকি ভাই বলতে পারেন?
জি জি, আজকে আটবার।
আজকে এখানে 8 বার। কি কি বার হাট বসে?
হ্যাঁ।
শনিবার আর বুধবার। ডেপুলিয়া বাজারে শনিবার আর বুধবার হাট বসে। তো আমরা আজকে হলো আসছি শনিবার, আজকে এখানে আজকে হাটের দিন, হাটবার। আর এইটা মূলত বাজারের এক পাশ, আর ওইতে বাজারে আর এক পাশ, ওই পাশে একটু লোকজন বেশি থাকে। তো এটা হলো ডেপুলিয়া বাজার। আর কে কে হুসাইন বাইরে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তোমার দাম হয়েছে কয় টাকা মোট বলো?
250 টাকা।
250 টাকা।
জি।
200 টাকা দিলে হবে না?
দেন।
হ্যাঁ 200 টাকা দিলে হবে বলো তুমি?
দেন।
না ওর মনটা ভালো আছে, কইছে দেন। হ্যাঁ নাও। কয় টাকা দিছি?
400 টাকা।
তাইলে বেশি দিছি কয় টাকা?
150 টাকা।
তা তুমি 200 টাকা চাইছো, তাইলে 200 টাকা দিছি, 200 টাকা বেশি দিছি, ওইটা তোমার উপহার।